পাঁচটি লক্ষ্মণ মহান আল্লাহ পাক আপনার সাথে কথা বলতে চান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দিতে চান, আপনাকে ডাকেন। যদি আপনার মধ্যে যদি এই পাঁচটি লক্ষণ যদি দেখতে পান, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলতে চান। আসুন আমরা লক্ষণগুলা জেনে নেই। তার আগে আল্লাহ পাক আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, আমাদের কি করা উচিত, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কিভাবে করতে হবে, কিভাবে আমল করলে, কিভাবে ইবাদত বন্দেগী করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হন এবং আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার সাথে কথা বলেন এবং আল্লাহ তাআলা মনের আশা পূরণ করেন, আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলা খুলে দেন, আল্লাহ তাআলা সব থেকে বেশি খুশি হন। আসুন আমরা কোরআন থেকে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ দুনিয়ার মানুষ, মা গররাকা, কিসে তোমাদেরকে ধোকা দিল, কিসে তোমাদেরকে বিভ্রান্ত করলো, বিরব্বিকাল করিম, দয়াময় রব থেকে, দয়াময় আল্লাহ থেকে কিসে তোমাদেরকে ফিরিয়ে রাখলো। আজকে শুধু আমরা দুনিয়া দুনিয়া করি, টাকা টাকা, ঘর বাড়ি, দালান কোঠা, ব্যবসা বাণিজ্য, এগুলা নিয়ে পড়ে আছি। আল্লাহ তাআলা খুব আফসোস করে বান্দাদেরকে ডেকে বললেন, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, এত দয়া, এত রহমত, এত করুণা, তোমাদেরকে এত নেয়ামত দেই, আর কিসের তাড়নায়, কিসের পিছনে ছুটে আমি রবকে, আমি আল্লাহকে, দয়াময় আল্লাহকে তোমরা ভুলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন বলেন, অ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুসামঞ্জস্যপূর্ণ করে সুবিন্যস্তভাবে তোমাদেরকে সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা চমৎকার গঠনে মানুষদেরকে রব্বুল আলামিন সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, ফেরেশতারা, বান্দার হাতটাকে তৈরি করো, বান্দার পাটাকে তৈরি করো, পেট পেট তৈরি করো। দেহটাকে ফেরেশতারা গঠন করলেন, তৈরি করলেন। যখন চেহারার মধ্যে এসেছে, রব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতারা তোমরা খামোশ হয়ে যাও, থেমে যাও। আমি বান্দা বান্দির চেহারা আমি আল্লাহ নিজ কুদরতে হাতে বানাবো। কারণ হলো কপাল দিয়ে আমার কুদরতি কদমে সিজদা দিবে, জবানে কোরআন পড়বে। আমি রব্বুল আলামিন আমি নিজ হাতে বান্দার চেহারাগুলা বানাবো। আল্লাহ তাআলা পছন্দ করে আমাদের চেহারাগুলা বানিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করার পরে সর্বপ্রথম একটা জাতি সৃষ্টি করলেন, সেটা হলো জিন। জিনেরা প্রথমত আল্লাহর ইবাদত বন্দিগি করত, তারপরে তারা আস্তে আস্তে সীমা লঙ্ঘন করতে থাকলো, আল্লাহর ইবাদত বন্দিগি করে না, যা মন চায় তা করে। আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে সব জিন্নাতকে ধ্বংস করলেন, শুধুমাত্র একজন জিন ব্যতীত। তারপরে রব্বুল আলামিন জমিনের মধ্যে ফিরিস্তা পাঠিয়ে দিলেন। জমিনের মধ্যে ফিরিস্তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে, গোলামি করে, দাসত্ব করে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে। রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে ডেকে বললেন, ফিরিস্তারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীর মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। আমি জিন থেকে কিছু গুণাগুণ এবং তোমাদের থেকে গুণ, দুইটার গুণ সমন্বয় করে আমি এক ইনসান মানুষ আমি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, ইয়া রাব্বাল আলামিন, পৃথিবীর মধ্যে মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, ফাসাদ করবে, ঝগড়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি মানুষ সৃষ্টি করব। আল্লাহু আকবার। ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আমার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন, পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আছে সব থেকে দামি সৃষ্টি হলো মানুষ। ফেরেশতাদের থেকেও সম্মান বেশি মানুষের। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এত মায়া করে দয়া করে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি কেবলমাত্র আমার গোলামি করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, আমার গোলামি করার জন্যে, ইবাদতের জন্যে মানুষ সৃষ্টি করলাম। আজকে আমরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমরা টাকা টাকা, ধন দৌলত, ক্ষমতা, দুনিয়া দুনিয়ার পিছনে আমরা প্রাচুর্যের প্রতিযোগিতার মধ্যে নিমজ্জিত হয়ে আছি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, ও আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, পাঁচটি লক্ষণ যদি কোনো মুসলিম যুবক, মুসলিম পুরুষদের মধ্যে থাকে, আমার মুসলিম মহিলা সম্মানিতা মা বোনদের মধ্যে যদি পাঁচটি লক্ষণ থাকে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথা বলতে চান। এক নম্বর হলো অন্তরের গভীর আকাঙ্ক্ষা তৈরি হওয়া। হঠাৎ করে আপনি বসে আছেন অথবা শুয়ে আছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার অন্তরের মধ্যে গভীর আকাঙ্ক্ষা জেগে উঠল, একটু নামাজ পড়ার জন্য আপনার মন চাচ্ছে, একটু কোরআন তেলাওয়াত করার জন্য মন চাচ্ছে, একটু জিকির করার জন্য মন চাচ্ছে, ইবাদত করার জন্য আপনার মনটা পাগল পারা হয়ে আছে, মনে আকাঙ্ক্ষা যাচ্ছে, মনের মধ্যে আপনার ইবাদতের জন্য, ইবাদত করার জন্য আপনার মনটা বেকুল হচ্ছে। তাহলে মনে করবেন আল্লাহ পাক আপনাকে সাধারণভাবে নিচ্ছেন না, আল্লাহ আপনাকে পছন্দ করেছেন, মায়া করেছেন, দয়া করেছেন। আল্লাহ দয়া করে কখনো নামাজের দিকে, কখনো কোরআন তেলাওয়াতের দিকে, কখনো জিকিরের দিকে, ভালো কাজের দিকে আপনাকে আল্লাহ তাআলা ডাকেন, আর আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলতে চান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, নবীজির প্রথম স্ত্রী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তিনি সালাম দিয়েছেন। আল্লাহু আকবার। স্রষ্টা মালিক আমাদের রব আম্মাজান খাদিজাকে সালাম দিয়েছেন। এজন্য অন্তরে যদি আপনার আকাঙ্ক্ষা তৈরি হয়, অন্তরে যদি ইবাদত করার জন্য যদি আপনার মনে যদি চায়, তাহলে মনে করবেন আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। দ্বিতীয় নাম্বার লক্ষণ হলো যাদের সাথে আল্লাহ কথা বলতে চান, ইতিবাচক প্রভাবশালীরা পাশে থাকে। সমাজের মধ্যে এমন যুবক আছেন, যেই যুবক ভাইদেরকে এলাকার আল্লাহওয়ালা লোকগুলা পছন্দ করেন।
এলাকার মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সৎ এবং ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা, আল্লাহ তাআলার কাছে পছন্দের বান্দা তারা, ওই সকল মানুষগুলা যদি আপনাকে ডাকে আসো, আপনার সাথে যদি সঙ্গ দেয়, আপনার সাথে যদি উঠা বসা করে, আপনার সাথে যদি চলাফেরা করতে চায়, আপনার কাছে যদি বারবার আসতে চায়, তাহলে মনে করবেন সে নিজে ইচ্ছে করে আসছে না, আল্লাহ তাআলা ওই আল্লাহর প্রিয় বান্দাকে আপনার কাছে পাঠাচ্ছে। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলতে চান। সুবহানাল্লাহ। আবার অনেক মহিলা মা বোনেরা আছেন, বাসার মধ্যে থাকেন, আপনার কাছে দেখবেন একজন দ্বীনের দায়ী মহিলা যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর খেদমত করে, লজ্জাস্থানের হেফাজত করে, এমন মহিলারা আপনার কাছে আসে, আপনার সাথে কথা বলতে পছন্দ করে, আপনার সাথে আপনার বাসায় আসতে পছন্দ করে, যোগাযোগ করে, আপনাকে দাওয়াত দেয়, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে। আল্লাহ তাআলা নেককার নারী পাঠাচ্ছেন। আর নেককার নারীর সঙ্গ যদি আপনি দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলছেন, কথা বলতে চান আল্লাহ তাআলা আপনার সাথে। হাদিসের মধ্যে আছে, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, আমার মহিলা মা বোনেরা, তৃতীয় লক্ষণ, 3 নম্বর লক্ষণ, যাদের সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতে চান, 3 নম্বর লক্ষণ হলো জীবনের ছোট ছোট আনন্দের সময় আল্লাহর শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা করা। আপনি অনেক সময় চলতেছেন, আপনার জন্য সুসংবাদ, অথবা আপনি ছোট কাজ করতেছেন, কাজটা সাকসেস হলেন, আপনি পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, আপনি আল্লাহর কাছে একটা জিনিস চেয়েছেন, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আপনি প্রতিটি কাজ শেষে আল্লাহর শুকরিয়া আদায় আপনার অন্তর থেকে চলে আসে। আল্লাহ তাআলার প্রতি আপনি শুকরিয়া, শুকুর গুজার বান্দা। প্রত্যেকটা কাজ যখন সাকসেস হয়, আপনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আর সব সময় শুকুর গুজার করেন আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা শুকুর গুজার বান্দা হও, অকৃতজ্ঞ নাশুকরি বান্দা হইও না।
4 নম্বর হচ্ছে, চতুর্থ লক্ষণ হচ্ছে আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। জ্ঞান অর্জনের জন্য তীব্র আগ্রহ আপনার মনের মধ্যে জাগছে, আগ্রহ পাচ্ছে যে আমি নামাজটা কিভাবে শিখব, রোজা কিভাবে রাখতে হয়, কি কি কাজ রমজানের দিনের বেলা করা যায় না, এবং নামাজ পড়তে গেলে কি কি সূরা লাগে, সহিশুদ্ধ সূরাগুলা করতে হবে, দোয়াগুলা জানতে হবে, কোরআন শিখতে হবে, জিকিরের নিয়ম জানতে হবে, পবিত্রতা হাসিলের নিয়ম জানতে হবে। ইসলামকে জানার জন্য বারবার মনের মধ্যে আগ্রহ প্রকাশ হওয়া, তার মানে বোঝা গেল আপনার কপাল খুলে গেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলতে চান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5 নাম্বার হলো আত্মসমালোচনা এবং দায়িত্বশীলতা। আমার ভাইয়েরা, এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে নিয়ে নিজে ভাববেন, সমালোচনা করবেন, আমি কি করছি, আমি কি কাজ করছি, কি কথা বলছি, আমি মানুষের সাথে কি সত্য কথা বলি, নাকি মানুষকে আমি মিথ্যা কথা বলে মানুষদেরকে আনন্দ দেই, নাকি মানুষদেরকে আমি ঠকাই, আমার দ্বারা কি কি গুনাহের কাজ হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, এক একটা গুনাহ নিয়ে নিজে নিজে নিজেকে আত্মসমালোচনা করা এবং ওই কাজ ছেড়ে দেওয়া, আল্লাহর দিকে ফিরে আসা, ওই কাজ ছেড়ে দেওয়া, আল্লাহর দিকে ফিরে আসা এবং দায়িত্বশীলতার সাথে কাজ করা, মানুষের আমানতদারিতা রক্ষা করা, হক সঠিকভাবে বুঝিয়ে দেওয়া, ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করা, পরিবারের সবার প্রতি ইনসাফ করা, রাস্তায় কষ্টদায়ক বস্তু দেখলে সরিয়ে দেওয়া এবং দায়িত্ব নিয়ে অন্যায়ের প্রতিবাদ করা, জুলুমের প্রতিবাদ করা। আপনার দ্বারা, আপনার হাত, জবান, আপনার পা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন কোনো গুনাহের কাজ না হয়, সে বিষয় নিয়ে সব সময় নিজেকে আত্মসমালোচনা করবেন এবং প্রত্যেকটা কাজ আপনি দায়িত্বশীলতার সাথে যদি করেন, তাহলে বুঝবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলতে চান, আপনার কপাল খুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলা আমাদের সবাইকে অর্জন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।